শহরের কোলাহল ছেড়ে একদিন কি একটু ঘুরতে চান গ্রামীণ পরিবেশে, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজকের ভিডিওটা আপনাদের জন্যই। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব নদীর পাড়ে ঘুরতে। তো চলুন একসাথে যাওয়া যাক। প্রথমেই বলে রাখি যে কিভাবে এখানে আসবেন। আপনারা যেখানেই থাকুন, সাইনবোর্ড, এটা হচ্ছে Narayanganj এ অবস্থিত। তো আপনারা যেখানেই থাকুন সাইনবোর্ড চাষারা, সেখান থেকে আপনাকে প্রথমে আসতে হবে হচ্ছে বন্দর। বন্দর এসে এটা হচ্ছে বন্দরের এপারে, আর বন্দরের যে নদীটা আছে এই নদীর দুপাশেই কিন্তু এইরকম সুন্দর করে রাস্তা করা। আপনার এত পরিমাণে ভালো লাগবে এই রাস্তাগুলো দিয়ে হাঁটলে, আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এত মনোমুগ্ধকর একটা পরিবেশ এবং এত সুন্দর একটা ভাইব আপনি পাবেন এখানে হাঁটলে। আমি আপনাদেরকে সাজেস্ট করব যারা এখানে আশেপাশে আছেন, Narayanganj বন্দরের আশেপাশে আছেন অথবা চাষারার এদিকে আসেন, তারা চাইলে একদিন কিন্তু বিকালে আসতেই পারেন। তো আমরা হচ্ছে বিকালবেলায় গিয়েছিলাম এখানে। এখন হচ্ছে আমাদের ঘড়িতে মনে হয় সাড়ে চারটার মতো বাজে। তো আপনাদেরকে আমি দুই পাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। ওই পাশে দেখুন বন্দরের পরিবেশ কিন্তু অনেক সুন্দর। তো আর এ পাশে হচ্ছে নদী, আবার ওই পারেও কিন্তু ঠিক সেম এরকমই রাস্তা। তো আমরা মোটামুটি এই রাস্তাটা দিয়ে হাঁটছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পরিবেশটা অ্যাকচুয়ালি কতটা সুন্দর। তো মোটামুটি হাঁটা রাস্তাটা অনেক সুন্দর এবং বিকেলে অনেক মানুষ এখানে হাঁটতে আসে। আমরা যেই টাইমে গিয়েছিলাম এই টাইমেও মোটামুটি অনেকটা ভিড় ছিল, কিন্তু আমরা অনেকটা দূরে চলে এসেছি হাঁটতে হাঁটতে। এখন আবার সামনের দিকে যাচ্ছি। তো ওইখানে প্রথম দিকে একটু বেশি ভিড়, কারণ অনেকটা যেহেতু অনেক বড় রাস্তা এটা, তো এতটা দূর পর্যন্ত মানুষ হেঁটে আসলে আসে না, যার কারণে এই দিকটাতে ভিড় একটু কম। তো যাই হোক, আপনাদেরকে একটু বলে রাখি যে বন্দর আপনারা কিভাবে আসবেন। যারা হচ্ছে চিটাগাং রোড, Narayanganj ওই দিকটা থেকে আসবেন, তারা বন্ধু বাস বা এই টাইপের কোনো একটা বাসে হচ্ছে চলে আসতে পারেন বন্দরে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনাদের কিন্তু ঘাট পার হলে এপার হচ্ছে বন্দর, আর ওই পাশে হচ্ছে আহ বন্দরের ওই পাশটা হচ্ছে কালীবাজার বা এই টাইপের নামে হচ্ছে পরিচিত। তো আমরা হচ্ছে এখন বন্দর রাস্তা ধরে হাঁটছি, কারণ ওইটা একটু ব্যস্ত রাস্তা, যেহেতু ওই পাশে কালী মানে বাজার আছে, কালীর বাজার, তারপরে ডিআইটি, আপনার ওই দিকটা দিয়ে একটু ব্যবসায়িক কার্যকলাপ বেশি, যার কারণে আমরা ওই রাস্তাটাকে অ্যাভয়েড করেছি। ওইখানে অনেক পরিমাণে মানুষের ভিড়, অনেক ছোট ছোট টং দোকান আছে ওই পারটাতে, এই কারণে দেখা যায় ওইখান দিয়ে হাঁটতে হয়তো একটু অসুবিধা হতে পারে। কিন্তু আপনারা যদি ঘাটটা পার হয়ে মানে একটু ট্রলার দিয়ে বা নৌকা দিয়ে হোক আপনারা যদি এই পার চলে আসতে পারেন, তাহলে এই রাস্তাটা আপনাদেরকে অনেক বেশি প্রশান্তি দিবে, কারণ এদিকে কোনো ভিড় নেই। অনেক দূরে দূরে দেখবেন আপনি দু একজন মানুষ দাঁড়িয়ে আছে, কোনো ধরনের দোকানপাট নেই, কোনো কিছু নেই, যার কারণে আপনার এই রাস্তাটা দিয়ে হাঁটতে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমরা মোটামুটি হাঁটছি, আর একটু সামনেই হচ্ছে ঘাট আছে, এখান দিয়েও ঘাট পার হওয়া যায়। আমরা একদম শেষে দেখবেন আমরা আবার ওই পারে যাব, তো আমি ওইটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা আপাতত হাঁটছি, যখন একটু সামনে গেলে ঘাট পড়বে তখন আমরা আমরাও হচ্ছে ঘাট পার হয়ে ওপার যাব। তো এই হচ্ছে ব্যাপার। মোটামুটি দেখলাম বিকেলে অনেক মানুষ হাঁটতে আসে, আর এত পরিমাণে বাতাস ছিল, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে ওয়েদারটা এত সুন্দর ছিল। আর আপনি পাশে তাকালেই হচ্ছে এরকম নদী দেখতে পাচ্ছেন, তারপরে বড় বড় জাহাজ, তারপরে লঞ্চ এগুলো হচ্ছে যাচ্ছে। তো পরিবেশটা অনেক সুন্দর এবং আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আপনাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে এখানে একটু পরে পরে কিন্তু আপনারা বসার জায়গাও পাবেন। হ্যাঁ, একটু পরে পরেই দেখবেন যে বসার জায়গা আছে। তো আপনারা, আমরা যখন আরেকটু সামনে যাব তখনই আপনাদেরকে আমি দেখাবো যে এখানে বসার জায়গা আছে। চাইলে অনেকখানি হেঁটে হেঁটে মানুষ যখন ক্লান্ত হয়ে যাবে তখন চাইলে আপনারা কিন্তু এই জায়গাগুলোতে বসতে পারেন। তো আমার কাছে খুবই ভালো লেগেছে সত্যি কথা বলতে। চাইলে এক কাপ এক কাপ কফি বলতে একটা কোল্ড কফি অথবা কোনো কিছু একটা চিপসের প্যাকেট আপনি কিন্তু হাতে নিয়ে খেতে খেতে হচ্ছে হাঁটতে পারেন এবং কথা বলতে পারেন। তো মানে ওয়েদারটা ভালো, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এখান দিয়ে হেঁটে। আর বিকালে ঘোরাঘুরি করার জন্য এটা একটা বেস্ট প্লেস হতে পারে, কারণ সারাদিন হচ্ছে বাসায় থেকে আপনি যদি বিকালে একটু হাঁটতে বের হন আর এরকম সুন্দর একটা পরিবেশে যদি আপনি হাঁটতে পারেন, আপনার কিন্তু মন এমনিতেই খুবই ফ্রেশ হয়ে যাবে। তো এই যে হচ্ছে আমরা ঘাটের কাছাকাছি চলে এসেছি, আর একটু পরেই হচ্ছে আমরা ঘাট পার হব। তো ঘাটটা কিভাবে পার হই বা এখানে আপনারা যখন হাঁটবেন এখানেই দেখতে পারবেন যে বাঁশের একটা সাঁকো আছে অনেক বড়। তো সাঁকোটা দিয়ে গেলেই হচ্ছে আপনাদের যে ইটা মানে ট্রলারটা সেটা। তো আমি আপনাদের সাথে একটু পরে হচ্ছে ওটাও চলে আসবে, আমি আগেই আপনাদের সাথে শেয়ার করে রাখলাম যে একটু পরে আমরা হচ্ছে ঘাট পার হয়ে আবার ওই পারে যাব। শুধু আমরা যেখান দিয়ে পার হব ঘাট এইখানে না, এটার সামনেও হচ্ছে আরেকটা বড় একদম মানে ঘাট পার হওয়ার বাজার আছে, ওখানে বাজার আছে এবং ট্রলার দিয়ে হিউজ মানুষ ওদিক দিয়ে পার হয়। আর আমরা একটু কোলাহল এড়ানোর জন্য আমরা একটু দূরে এসে ঘাট পার হচ্ছি। তো এটাই এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘাটের যে ইগুলা সাঁকোটাই, যে সাঁকো পার হয়ে সামনে এই যে এখন আমরা ট্রলারে উঠে যাব। আর এগুলো হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমি আপনাদেরকে অ্যাকচুয়ালি দেখানোর চেষ্টা করছি যে এইটা হচ্ছে মেইনলি সাঁকো এবং এই যে এরপরে আমরা ট্রলারে উঠে এখন আমরা ওই পার চলে যাব। তো ওই পারের ভিউটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করবো, ওটা অনেক ব্যস্ত একটা রাস্তা, ওই পারের ভিউটাও ভালো লাগে না আমার কাছে এই কারণে। আর সন্ধ্যা হয়ে যাচ্ছিলো দেখে আসলে আর ভিডিও করা হয়নি। তো আশা করি আপনারা ঘুরতে আসবেন এবং আপনাদেরও ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।